तुम्हारे नान लड़का चले गया वैसे मोबाइल किंड्रू तो हमें गेम क्यों लूँ? तुम्हारे कचे तक मैंने ताका तुम्हारे बॉल्डर मोबाइल किंड्रू तो गेम क्यों लूँ? अगर मोबाइल किंड्रू नहीं होने के अगर मोबाइल किंड्रू नहीं है, मुक्कट किन्हे मुक्कट तो ना। अगर हमें मोबाइल नहीं तो मैं तो �

কি কৰিব তুমি কৰিব অনেক পুৰণ হবে অনেক আগৰ আছে আমাৰ বিয়া হৈছিল তোৰ ভাই পালে আছিল কে হুম মিটো বাবা হুম বোকাচি দা মিটো বাবা কাৰণ আছে থাউৰ মাৰিব কেনে সুদে দা তোৰ ভাইকে আমাৰ বকলি পালে আছে কালাং মাৰিছে নেকি দাও আমি তে কই তোৰ ভাবি বৈ দিছেনে বে আমাৰ বৱে আমাৰ কাকে আছে হুম দাও মাৰি দাও ভিন হ'ব তোমাৰ ৰাগা বিৰা বাৰ পেট তলাই না গদাম কৰি ঘুছি দিব বাৰা হুম ভাই মত্তান পেট তলাই গদাম কৰি ঘুছি দিব বে এটা আমাৰ বকে ভাবি বলি কেনে বে তো হুম গান মাৰি টাঙি টাঙি আমি বলি তাম নেকি একো নহয় বলিবো আগে যা বলি কি বলি কি বৰা আকুনা কোনো কথা হ'ব না বুজি

সব শুনতে পেয়েছি ঠিক আছে কিন্তু তোমার ঘরে কি এসেছিল কি না এসেছিল সেটা আমি দেখিনি কিন্তু সব শুনতে পেয়েছি তুমি এখনি ভালোই করেছো তার মানে তোমার স্বামীকে দিয়ে তুমি নিয়ে রাত এসব জানতে আমি কার সাথে এসব পারে তোমার পায়ের নিচে থেকে মাটি যাবে কি বলছি কিন্তু আমি জানতে চাই তুই তোমার স্বামীকে রেখে দিয়ে তুমি কার সাথে রাত কাটিয়েছো নিজের স্বামীকে পর করে দিয়ে কোন পুরুষ মানুষকে তোমার এই সুন্দর শরীরকে দিলে কে পুরুষ মানুষ জানতে চাই আমি সত্যি জানতে চাও

আরে বন্ধু কালে কুকুর তোর দুঃখের কথা শুনে আমার তো ঘর ফিটে গেছি কি করব বল বড়া আমার তো কিছু করার নাই না করার নাই বললে হয়ে যাবে নাকি বড়া প্রতিশোধ দিলে কি করে প্রতিশোধ দিব আমি আমি এমএলএ সাহেবের সাথে পারবো বড়া ও বালের এমএলএ নাকি ও আমি তোর বন্ধু বে তোকে এমন জায়গায় নিয়ে যাব এমএলএ এর বাপের কাছে নিয়ে যাব বে তোকে তাই নাকি এমএলএ সাহেবের থেকে বড় মস্তান আছে আমাদের এলাকায় এ বড়া মুখ বাপের বাপ আছে লো আমার সাথে দেখবি শোন বড়া ওসব টেনশন করে কোনো লাভ হবে না তোকে যে এইভাবে সুপ সুমদে এমএলএ সাহেব রেপ কেসে ফাঁসি 50 লাখ টাকা জরিমানা তোর কাছ থেকে তা তুই কি বাড়ার হই চাস না সেটা প্রতিশোধ নিতে চাই তো বাড়া কিন্তু আমার তো প্যাকিং জোন নাই বাড়া আমাকে তো কত প্যাকিং নিবি চো না তোকে এমন প্যাকিং দেব তুই বুঝই দি পারবি তুই বড় কার কথা বলছিস বল তো আমার বস লো তোর বসের নাম কি বে আমার বসের ভালো নাম হচ্ছে হুমায়ুন কবির আর ডাক নাম কালীগুন্ডার কে বে চিনি না আমি তুমি এমএলএ সাহেবের হল মালিশ করালো লোক তুমি ঐসব লোকে চিনবা হে আমার কথা শুনবা প্রতিযোগিতা লিয়া হবে আবার ওর কাছে কাজে করতে পাবি তো চিন্তা ভাবনা না করে চোন একবার চোখের দেখা দেখবি কত দূর এখান থেকে বেশ দূর এখান থেকে 7.5 কিলোমিটার কি বলছিস যাবে হ্যাঁ ওইসব লোকের সাথে তো হাত মিলাইতে হবে নালে তো আমার বেশি টাকা হয়ে যাবে তাইলে চল ভরসা করে আমার সাথে চও চও তাইলে চও ওঠ কুনদিকে যাবে এই তো ид গইছ আজকে আজকে উস্তাদ মোটা খবর নাই কই সরু খবর আছে বল তুই সরু খবরটাই বল আমরা যে জমিটা কবজা করেছিলাম সেই জমিটা বাইরে একটা পার্টি 20 লাখ টাকা দাম দিতে চাইছে কে এসে ওই যে বড় ভাই সেই উৎপল ঠাকুর তুই কি করে জানলি আমি জানলাম মানে ওই আমাকে বলল তা কি করবে উস্তাদ ডিলটা অ্যাকসেপ্ট করবে না ক্যান্সেল করবে দেখা করতে বলবি আমার সাথে ঠিক আছে উস্তাদ তাই হবে বলি ভিতরে আইবো দাদা বাবু আয় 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 চল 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 টেনশন করিনা নাচিতেছো কি রে ছোড়া তুই এতদিন ছিলি কোথা

তাই নাকি তা কি হয়েছে কি তা ওই এমএলএ বিকাশ দত্ত সাহেব এখন আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে কি বলছিস এই সব তুই আমি যা বলি ঠিকই বলছি বিষয়টা একটু খোলাসা করে খুলে বল এমএলএ সাহেবের সাথে 11 বছর কাজ করে আমার কোনো লাভ হয়নি শুধুই লস্কার হয়েছে তাই নাকি হ্যাঁ তো আমি তখন চিন্তা ভাবনা করলাম এমএলএ সাহেবের সাথে আর কোনো কাজ করব না আমি নিজে স্বাধীন হয়ে সাধারণ মানুষের মতো বাঁচতে চাই তারপর কিন্তু আমাকে বাঁচতে বিচে না এমএলএ সাহেব একদিন আমার প্রিয় বন্ধু ছিল একসাথে কত উঠা বসা খাওয়া লিয়া দিয়া সব কিছুই হয়েছিল কিন্তু একদিন